যে আওয়াজ, সেই আওয়াজ যদি ইন্টারিমের কাছে না পৌঁছায়, এই ইন্টারিম বধির হয়ে গেছে, তার কানে আর কোনো আওয়াজ পৌঁছাবে না। যারা উপদেষ্টা এসেছেন, এই পুরো জনতা আমরা নিশ্চয়তা দিচ্ছি, আমরা তাদেরকে সম্মান জানাবো, তাদের সাথে কোনো খারাপ ব্যবহার আমরা করব না। তারা যাতে অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয়, তারা যাতে এখানে এসে সুন্দরভাবে কথা বলতে পারে, আমরা তাদেরকে সেই সুযোগ তৈরি করে দিব। আমরা আজকে এখন পর্যন্ত কোনো উপদেষ্টা আসে না, এই দুই দিন আসছে, এখন একজন আসছে, তার কথা আমরা শুনবো, ভালো লাগুক মন্দ লাগুক আমরা শুনবো, সিদ্ধান্ত তো আমাদের। আমি এইখানে না বলা পর্যন্ত ওখানে কেউ স্লোগানও দিবেন না, পারবেন না? যদি কেউ স্লোগান দিতে দাঁড়ায় যায় তাকে আপনারা বসাই দিতে পারবেন না? প্রসেস বইলা দিছি না যে কেমনে বসাইতে হবে? আমরা সবাই তাকে বসিয়ে দিব, কেউ দাঁড়াবো না, সবাই বসবো। দেখেন ইন্টারিম, আপনারা দেখেন হাজার জনতা বসে আছে কিন্তু কেউ দাঁড়ায় নাই। এদের থেকে শান্তিকামী জনতা Bangladesh এ আপনি আর পাবেন না। আপনাদের সামনে শুধু এখানে আপা আসবে, তিনি কথা বলবে, সবাই নিচে থাকবে, কেউ আসবে না। আপা কথা বলবে, আপা কথা বলবার পরে আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে চার দফা ঘোষণা করব। আমরা কারো প্ররোচনায়, কারো প্রলোভনে আমাদের দফা পরিবর্তন করব না। আমরা তাদেরকে সম্মান করি, আমরা তাদেরকে সম্মান করতে চাই। আপনারা চান না? আমরা তাদের কথাও শুনতে চাই। এখন পর্যন্ত এই সরকারের পক্ষ থেকে কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে আপার কাছ থেকে আমরা শুনবো, শুনবো না? আমরা কি কোনো হাউকাউ করব? শান্তিপূর্ণ সবাই বসে রয়েছি না? আপা এটা দেখছেন না? আপা গিয়ে ডক্টর ইউনূসকে বলবেন না? ডক্টর ইউনূসকে তো বলবেন। বলার পরে তিনি এর কি প্রতিক্রিয়া দেন সেটাও তো আমরা দেখবো, দেখবো না? এইটা দেখবার পরে চার দফা আমাদের চলমান থাকবে, ওইটাতে কোনো হেরফের হবে না। সিদ্ধান্ত হবে তারা কি প্রতিক্রিয়া দেয় আগামীকাল। এরপরে আমরা কি সিদ্ধান্ত নিব আপার বক্তব্যের পরে আপনাদের সামনে জানাবো। এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা কেউ কথা বলবে না, সবাই চুপ থাকবো। চুপ থাকবো না? সবাই চুপ থাকবো? কেউ কোনো কথা বলবো? একদম চুপ। শুরুতে আপনাদের সামনে ডিএমপি কমিশনার কিছু কথা বলবেন, এরপরে আমাদের উপদেষ্টা তিনি কিছু কথা বলবেন। আমরা কেউ কোনো প্রতিবাদও করব না, কিচ্ছু করব না, আমরা শুধু চুপচাপ বসে শুনবো, ঠিক কিনা? তারা চলে যাওয়ার পরে আমরা কি করব সেটা আমরা বলবো, সেটা আমরা সিদ্ধান্ত নিব, সেই সিদ্ধান্তকে আমরা অন্য কাউকে নিতে দিব? সবাই তাহলে চুপ, ওকে? ডিএমপি কমিশনারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এই ভাই, এই আপনার ফোনের জ্বালাতে কিছু দেখতে পাচ্ছি না ভাই।
এই ভাইয়ের আপনারা একটু ওদিকে চাপেন, এই চাপান। পিছনে কেন দেখতে দেখতে
প্রিয় উপস্থিতি, আমার সালাম নেবেন। আপনারা অনেক অনেক কষ্ট করতেছেন, অনেক কষ্ট করতেছেন। আমরা জানি আপনাদের এই কষ্টের লাঘব হোক, সেই জন্য আমরা সবাই কাজ করি। শরীফ ওসমান হাদির শরীফ ওসমান হাদির শরীফ ওসমান হাদির তদন্ত কার্য পুরোদমে চলতেছে। আপনারা একটু প্লিজ ধৈর্য ধারণ করুন। সরকার, পুলিশ, বিজিবি, র্যাব সহ অন্যান্য সকল গোয়েন্দা বাহিনীকে এই ঘটনার পিছনে কারা আছে তা উদ্ঘাটনের জন্য নিয়োগ করেছে, আপনারা সবাই জানেন। ইতিমধ্যে আমাদের এই হত্যাকাণ্ড ও রহস্য উদ্ঘাটন এবং তদন্তের যথেষ্ট অগ্রগতি আছে। তদন্তের স্বার্থে আমি তদন্তের সব বিষয়াদি এখানে বলাটা ঠিক হবে না, তাহলে আমাদের প্রতিপক্ষ আমাদের রহস্যগুলো জেনে যাবে। তাই যতটুকু সম্ভব তদন্তের যে অংশটুকু বলা যায় আমি সেগুলো আপনাদের কাছে এখন বলছি। মামলা তদন্তে চলাকালীন এ যাবৎকাল দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য আছে হুমায়ুন কবির ফয়সালের বাবা, হাসি বেগম ফয়সালের মা, সামিয়া ফয়সালের স্ত্রী, শিপু ফয়সালের স্ত্রীর বড় ভাই, মারিয়া ফয়সালের গার্লফ্রেন্ড, নুরজামান ফয়সালের পলায়নে প্রাইভেট গাড়ি প্রাইভেট কার সরবরাহকারী ও অন্যতম সহযোগী কবির মোটরসাইকেলের সম্ভাব্য সরবরাহকারী। এই তদন্তে আমরা যে দুটি পিস্তল ব্যবহার করা হয় সেই পিস্তল দুটি উদ্ধার করেছি। সেই পিস্তল দুটি এখন পরীক্ষার জন্য সিআইডিতে সায়েন্টিফিক পরীক্ষার জন্য আছে, সেটা তদন্তের স্বার্থে আমাদের প্রয়োজন। যে মোটরসাইকেলটি ব্যবহার করা হয়েছে সেই মোটরসাইকেলই সাইকেলটি ডিবি পুলিশ উদ্ধার করেছে। এছাড়া এই হত্যাকাণ্ডের পিছনে অনেক টাকা ব্যয় করা হয় এবং দুইশো দুইশত আঠারো কোটির সই করা চেকও আমরা উদ্ধার করেছি। এটি একটি রহস্যজনক হত্যাকাণ্ড এবং এর পিছনে অনেকের জড়িত থাকার কথা। আমরা দশজনকে অ্যারেস্ট করেছি এবং আমি এখানে বলতে পারতেছি না, তবে এর পিছনে কারা আছে সেগুলো উদ্ঘাটনের জন্য আমরা জোর প্রচেষ্টা চালাচ্ছি এবং অনেক ক্ষেত্রে আমাদের যথেষ্ট অগ্রগতি আছে। আমরা আশা করতেছি আগামী দশ দিনের মধ্যে, অর্থাৎ জানুয়ারি মাসের সাত তারিখের মধ্যে এই মামলার চার্জশিট দিব। এই এই মামলা সংক্রান্তে আমার কাছে অদ্যাবধি যে তথ্য আছে আপনাদেরকে দিলাম, যতটুকু তদন্তের প্রকাশ করা যায় ততটুকুই বললাম। আগামীকাল আরো বিস্তারিতভাবে আপনাদেরকে আমার মিডিয়া সেন্টার থেকে ডিবির চিফ ইন ডিটেল বলবেন। আপনারা নিশ্চয় আমার কথা বুঝতে পেরেছেন। সবাই ধৈর্য ধারণ করুন। আমরা এই এই হত্যাকাণ্ডের মূল রহস্য আরও যারা পিছনে আছে সবার নাম এবং ঠিকানা কারা কারা জড়িত ইনশাল্লাহ উন্মোচিত করে দিব। আমি এখন মাননীয় উপদেষ্টা পরিবেশ, উনি আমাদের সাথে আছে, আপনারা দেখছেন, ওনাকে রিকোয়েস্ট করব আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি আসলে এখন উপদেষ্টা, কিন্তু কয়দিন আগেও বিভিন্ন ইস্যুতে আমি আপনাদের মতন রাস্তায় বসে আন্দোলন করেছি। এবং hadi যেদিন মারা যান, শাহাদাত বরণ করেন, শহীদ হন, সেদিন একেবারে বিমানবন্দর থেকে মর্গ পর্যন্ত পুরাটা সময় আমি হাদির সাথে ছিলাম এবং আমি তাকে দেখেছি। আমি জীবনে কোনোদিন মর্গে যাই নাই, ওই প্রথম আমি মর্গে গিয়েছি। এবং একটা পরিবারের জন্য, একটা সমাজের জন্য, একটা দেশের জন্য এইরকম একটা মৃত্যু যে কত করুণ, কত কষ্টের এবং বিচারের দাবি যে কত শক্ত হতে পারে, হওয়া উচিত, সেটা আমি মর্মে মর্মে উপলব্ধি করি। আমি আজকে বলতে পারেন হাদির একজন গুণগ্রাহী। আমি নিজেকে hadi, আমি নিজেকে নিজে হাদিকে আমার ভাই মনে করতাম এবং এখনো তা মনে করি। এবং দেশের জন্য তার এই শহীদ হয়ে যাওয়াটা, তাকে তো আমাদের আরো অনেক দিন প্রয়োজন ছিল, কিন্তু যেই মানুষের মৃত্যুতে বারো থেকে পনেরো লক্ষ মানুষ জানাজা পড়ে, সেই মানুষের মৃত্যুর বিচার আসলে একটা জাতীয় কর্তব্য। আপনাদেরকে আমি আশ্বস্ত করছি, অন্তর্বর্তী সরকার হয়তো আপনাদের মতন এখানে বসে নেই, কিন্তু অন্তর্বর্তী সরকার আমাদের শহীদ হাদিকে যারা খুন করেছে সে সমস্ত চিহ্নিত খুনি, এর পিছনে যারা ছিল সকলকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করার জন্য কাজ করে যাচ্ছে। আপনাদের হয়তো মনে হচ্ছে কিছু জানছি না কেন, কিন্তু মনে রাখতে হবে আমরা কিন্তু একটা শত্রুপক্ষের মুখোমুখি দাঁড়িয়ে কাজটা করছি। ফলে যে তথ্যগুলো আমরা বলবো সেগুলো যেন শত্রুকে কোনোভাবে শক্তিশালী না করে। এটা কিন্তু আমাদের শহীদ হাদিও বলতেন যে আমরা যেন এমন কোনো কাজ না করি যেটা আমাদের প্রতিপক্ষকে শক্তিশালী করে ফেলে। এবার আমি আমরা ভবিষ্যতে কি করতে যাচ্ছি এই সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। একটা হচ্ছে আপনারা শুনেছেন যে সকল রকমের পরীক্ষা নিরীক্ষা শেষ করে এই হত্যাকাণ্ডের চার্জশিট সুনির্দিষ্টভাবে দেয়া হবে ইনশাল্লাহ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশের দু হাজার ছাব্বিশের মধ্যে। এই চার্জশিট দেওয়ার পরে অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকার থাকাকালীন সময়ে যেন দ্রুত বিচারটা করে যাওয়া যায় সেটার নিশ্চয়তা আমি আপনাদেরকে দিচ্ছি। ইনশাল্লাহ আমরা থাকতে থাকতে এই হত্যাকাণ্ডের বিচার হবে। আমরা আরেকটা কথা একটু বলে রাখি আপনাদেরকে জানাবার জন্য যে আপনারা আসিয়ার ঘটনাটা জানেন, সেই ঘটনায় কিন্তু ছয় কার্য দিবসের মধ্যে বিচার কার্য সম্পন্ন করা গেছিল। কাজে চার্জশিটটা যাতে আমরা নির্ভুলভাবে দিতে পারি, নিখুঁতভাবে দিতে পারি, সকল পরীক্ষা নিরীক্ষা শেষ করে যাতে কোথাও কোনো ফাঁক ফোকর না থাকে, সেটা সম্পন্ন হয়ে যাওয়ার পর সাতই জানুয়ারির পরে আমাদের সময়ে দ্রুততম সময়ের মধ্যে এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার আমরা অবশ্যই করে যাব ইনশাল্লাহ। এবার আরেকটা কথা বলি যে অনেক সময় অপরাধী যদি পালিয়েও থাকে তারপরেও কিন্তু এটাকে আমরা ইংরেজিতে বলি ইন অ্যাবসেন্সিয়া বিচার। শেখ হাসিনার বিচার হয়েছে না, সে কি দেশে আছে? তারপরেও আমাদের সর্বান্তকরণ চেষ্টা আছে তা হাদিকে যারা শহীদ করেছেন, আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছেন, তাদেরকে যেন তারা যদি Bangladesh থেকে চলে গিয়ে থাকেন তাদেরকে যেন আমরা অবশ্যই দেশে ফিরিয়ে আনতে পারি। আপনাদেরকে আজকে স্পষ্ট করে বলছি যে এই বার্তা কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে ভারত সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং ভারত সরকার প্রতিশ্রুতি দিয়েছেন যে তাকে যদি ভারতে খুঁজে পাওয়া যায় তারা তার অবশ্যই তারা Bangladesh কে সহায়তা করবেন এই বিষয়ে। এই মুহূর্তে কূটনৈতিক প্রচেষ্টার এই বিষয়ে আমি আর কথা বলছি না, আপনাদেরকে বুঝতে হবে যে এটা তদন্তের কারণেই আমরা আসলে এই কথাগুলো বলতে পারছি না। আগামীকাল সকাল সোয়া এগারোটায় ডিবি পুলিশ একটি সংবাদ সম্মেলন আয়োজন করেছে। সেই সংবাদ সম্মেলনে আরো বিস্তারিত বলা হবে। আমি কেন আরো বিস্তারিত বলছি না, কেন কিছু কিছু জিনিস এখনো ভেরিফিকেশন বা সত্য যাচাইয়ের পর্যায়ে রয়েছে। আমরা একেবারে কোনো রকমের ভুল ভ্রান্তি রাখতে চাই না। আগামীকাল সকাল সোয়া এগারোটায় ডিবি পুলিশ যে সংবাদ সম্মেলন করবে, সেই সংবাদ সম্মেলনে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনাদের সকলের সাথে আমাদের আত্মার অবশ্যই মিল আছে, আমাদের চাওয়ার অবশ্যই মিল আছে। আমরা শহীদ হাদির পরিবারের সাথেও যোগাযোগ রাখছি। আমরা অবশ্যই এই Bangladesh এর মাটিতে দ্রুততম সময়ের মধ্যে, অন্তর্বর্তী সরকার থাকাকালীন সময়ের মধ্যে আমাদের হাদিকে যারা মেরে ফেললো তাদের বিচার সম্পন্ন করে যাব। সবাইকে ধন্যবাদ।
সবাই চুপ, একদম চুপ। তারা যাবে, এরপরে আমরা কথা বলবো, ঠিক কিনা? আপাতত সবাই চুপ, তাদেরকে আমরা যাওয়ার জায়গা করে দেই। কেউ এদিকে আসবো না, সবাই বসে থাকবেন। তারা যাওয়ার পরে আমরা কথা বলবো, তার আগে কেউ কোনোভাবে কথা বলবেন না, জায়গা থেকে নড়বেন না, ঠিক আছে ভাই?
হ্যাঁ কতবার বলছে কাটতে হলে কি করবেন ছবি দিলে ভাই? এ ভাই কি করবেন ভাই? বুঝলে ফোনের মেমোরি লোড করে ভুল করতেছেন, বুঝছেন? ফোনের কিচ্ছু না, তাছাড়া কিচ্ছু না। আগে করতাম, এখন ঠিক আছে স্যার, ফোন মেমোরি ফুল হয়, বুঝছেন?
তাদেরকে আমরা শান্তিপূর্ণভাবে যাইতে দেই, এরপরে আমরা আমাদের কথা বলবো। আপনাদের প্রতি ভীষণ কৃতজ্ঞতা যে হাজার হাজার মানুষ, অথচ কেউ একটা কথা বলে না। এই জন্য চুপ করতে হবে, চুপ করতে হবে। আপনাকে কিন্তু সন্দেহ করি, বলছি সবাইকে চুপ করতে, মানে চুপ থাকতে হবে। আমরা এখানে কথা বলবো, আমরা উপদেষ্টাদের কথা শুনবার দরকার ছিল, আমরা শুনছি। আমরা কি বলবো সেটা তো আমরা ঠিক করে রেখেছি, আমাদের কথা তো আমাদের কাছে আছে, তাদের কথা শুনবার দরকার ছিল, এই জন্য আমরা শুনছি। তাদেরকে আমরা যাইতে দেই, এরপরে আমরা আমাদের কথা বলবো। সেই পর্যন্ত সবাই একদম চুপ, পুরো শাহবাগ।
যেভাবে প্রকম্পিত হতে জানে এবং পুরো শাহবাগ যদি এই মাইক থেকে ঘোষণা আসে তখন তারা পিনপতন নীরবতা পালন করতে জানে। সবাই আমরা চুপ থাকবো। ভাইয়েরা, মিডিয়ার ভাইদের সাথে আপনারা খারাপ।